হলো সেই অভিষেক দা পাশে আমাদের পেয়েছে, তাই তারে আমাকে ছেলে অপারেশনটা সাকসেসফুল হয়ে গেছে।
নজিরবিহীন সাফল্য সেবাশ্রয়ের। মাত্র ন বছর বয়স আলতাফ হোসেন ঘরামি, সেই আলতাফের প্রাণ বাঁচল এবং সৌজন্যে ডায়মন্ড হারবারের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়। মাত্র ন বছর বয়সী আলতাফ হৃদযন্ত্রের সমস্যায় ভুগছিল। জানা গিয়েছে ছোট থেকেই তার হৃদযন্ত্রের সমস্যা রয়েছে, সেই সমস্যা আরো বেড়ে গিয়েছিল। যেহেতু আলতাফের বাবার অর্থনৈতিক অবস্থা মোটেও খুব একটা ভালো নয়, সেই কারণে ভালো জায়গায় চিকিৎসা করাতে পারছিল না আলতাফের বাবা। এরপর তার আলতাফের বাবা আলতাফকে নিয়ে আসে সেবাশ্রয়ে। সেখানে পরীক্ষা নিরীক্ষা করার পর চিকিৎসকরা বুঝতে পারে দ্রুত অস্ত্রোপচার করতে হবে আলতাফের। তারপরই তড়িঘড়ি আলতাফের অস্ত্রোপচার করা হয়। এই মুহূর্তে যে খবর জানা যাচ্ছে, সুস্থ রয়েছে আলতাফ। ওপেন হার্ট সার্জারি করা হয়েছে আলতাফের। কুড়ি থেকে বাইশ জন বিশেষজ্ঞরা দীর্ঘক্ষণ অস্ত্রোপচার করেছেন এবং এই মুহূর্তে যে খবর এসে পৌঁছাচ্ছে, সুস্থ রয়েছেন আলতাফ হোসেন।
হাওড়ায় এসডিও মাঠে যখন সেবাশ্রয় উদ্বোধন করতে আমাদের এমপি সাহেব এলেন, ওখানে আমাদের হসপিটাল থেকেও গেছিলাম আমরা। তো ওখান থেকে একটা বাচ্চা পেশেন্ট ঘোরাফেরা করছে, ওই দেখার পর ওখানকার ডক্টর দেখে ঠিক করলেন হার্ট আছে, হার্টের মধ্যে একটা ছেদা হয়ে গেছে। বাচ্চাটাকে আমার কাছে ওনারা রেফার করলেন, আমরা বাচ্চাটাকে আমাদের হসপিটালে নিয়ে আসি।
ডায়মন্ড হারবারের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় বাঁচালো এক ছোট্ট খুদের প্রাণ, একেবারে সাফল্য, সাফল্যের নজির গড়ল সেবাশ্রয়। ইতিমধ্যেই নিজের সন্তানকে নিজের কাছে ফিরে পেয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে কৃতজ্ঞতা জানিয়েছেন আলতাফের বাবা। আরও একবার দর্শকদের জানাবো, মাত্র ন বছর বয়স আলতাফ হোসেন ঘরামি, হৃদযন্ত্রের সমস্যায় ভুগছিল সে। এরপর অস্ত্রোপচার হয় সৌজন্যে অভিষেক বন্দ্যোপাধ্যায়। সেবাশ্রয়তেই সবকিছু ঠিক করে দেন চিকিৎসকরা, কোথায় অস্ত্রোপচার করা হবে, কতজন চিকিৎসক অস্ত্রোপচার করবে। তারপরে শুরু হয় দীর্ঘক্ষণ অস্ত্রোপচার। বাইশ জন বিশেষজ্ঞদের তৎপরতায় ফের নতুন জীবন পেল আলতাফ হোসেন ঘরামি।
হলো সেই অভিষেক দা পাশে আমাদের পেয়েছে, তাই তারে আমাকে ছেলে অপারেশনটা সাকসেস।